বুধবার সকালবেলা রাজধানীর জিবি বাজার এলাকায় বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান চালায় ট্রাফিক প্রশাসন। প্রশাসনিকভাবে এদিন অভিযানে লক্ষ্য করেছেন নো পার্কিং জোনের মধ্যে প্রচুর সংখ্যক গাড়ি, বাইক পার্কিং করা হয়েছে। একই সাথে লক্ষ্য করেন জিবি বাজারের রাস্তার পাশে থাকা দোকানপাটে ব্যবসায়ীরা প্রশাসনিক সুযোগ নিয়ে রাস্তার মধ্যে পসরা ঝুলিয়ে মানুষের পথ আটকে রেখেছে। ট্রাফিক প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের মধ্যে আলোচনা করে পসরা সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ দেন। এদিন অভিযান প্রসঙ্গে ট্রাফিক ডিএসপি স্বপন সরকার জানান, বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। 16ই এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত চলবে আগরতলা শহরে স্পেশাল ড্রাইভ বলে জানান।
আমাদের আজকে মূলত আপনারা জানেন, আমরা আগরতলা ট্রাফিক তো সবসময় আমরা এনফোর্সমেন্ট ডিউটি করি, তবে আমাদের 16 তারিখ থেকে 25 তারিখ অবধি আপনার আগরতলার শহরের বিভিন্ন এরিয়াতে আমরা স্পেশাল ড্রাইভ করছি। মূলত ইলিগেল পার্কিং, যত্রতত্র পার্কিং যে আছে এর বিরুদ্ধে মূলত আমাদের অভিযান, এবং সেই অভিযান আমরা আজকে থেকে শুরু করছি এবং 25 তারিখ অবধি কন্টিনিউ চলবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.